গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবার শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে। জানি না তোমরা কে কি করছো, যাই হোক আমাদের তো আর এবছর পয়লা বৈশাখ হবে না, তো যেহেতু এখন এক বছর তো আমাদের মানতেই হবে, তো ওগুলো তো কিছুই হবে না। তো যাই হোক আমরা সেভাবে কোনো কিছু করিনি। আমার মানে আমরা ছোটোবেলায় দেখতাম আমার মা আমাদেরকে এই পয়লা বৈশাখের দিনে জামা কাপড় কিনে দিত, আমরাও সেটা আমাদের বাচ্চাদের কিনে টিনে দিতাম। পার্থিবকে এবার কিছুই কিনে দেওয়া হয়নি, যেহেতু এক বছর পালন করতে হবে বলে কিছুই হয়নি। কিন্তু হ্যাঁ, খাওয়া দাওয়াটা তো করতেই পারি বলো, বাজার তো করতেই হয়। আর এমনিও দুদিন ধরে আমার হাটে যাওয়ার কথা ছিল, সেভাবে আমি হাটেও যেতে পারিনি। তা আজকে বললাম কি গো, আজকে তো পয়লা বৈশাখ, তাহলে চলো একটু হাটে যাই। হাটে গিয়ে একটুখানি মাছ টাছ কিনে নিয়ে আসি, সবজিও সেভাবে নিয়ে একবারে কিনে নিয়ে আসি। কালকে যাওয়ার কথা ছিল, কালকে আর উঠতে পারিনি, ওই জন্য যেতে পারিনি। তো আজকে সকালবেলা আমার ছটার মধ্যে ঘুম ভেঙে গেছে, তো আমি আর ঘুমাইনি। আমি বললাম না আর ঘুমোনো যাবে না, এইভাবেই বসে থাকি, সাতটা বাজলে ওকে ডেকে তারপরে আমি ওর সাথে যাব। তো যাই হোক ও উঠেছে, আমি বললাম কী গো ওঠো, যাও ফ্রেশ হয়ে আসো। আমার ফ্রেশ হয়ে আসা হয়ে গেছে, আমি ওই ব্যাগপত্র টাকা পয়সা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সব কমপ্লিট। এখনও গাড়িটা একটু বের করলো, কারণ আগে তো আমি সাইকেল নিয়ে যেতাম। সত্যি কথা বলতে কষ্ট হয় সাইকেল চালাতে, ভীষণই কষ্ট হয় এতটা। তো রাস্তা ভালো থাকলে অসুবিধা নেই, রাস্তাটাও তো সেরকম। তো এই যে পার্থ নিয়ে চলে এসছে, গাড়িতে করে আসলে কি হয়, ঝট করে মানে নিয়ে আবার ফট করে বেরিয়ে যাই, আবার বাড়ি গিয়ে রান্না বান্নাও তো থাকে, সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এই যে হাই রোডের ওখানে তো আমাদের হাটটা বসে, ওখান থেকেই সমস্ত বাজার, স্থানীয় বাজারগুলোতে সবাই নিয়ে যায় কিনে। এই যে যেতে গেলে দেখেছো রাস্তার অর্ধেক খারাপ, এটা পেরিয়ে গিয়ে তারপরে যেতে হবে। তো যাই,
লাফাচ্ছে না এই বেলা, দমটা নিয়ে লাফাচ্ছে। হ্যাঁ, তোমার আজকে হেভি লেগেছে। তুমি খাও, আমি জানি তুমি বাজারে আসলে বড় মাছ ছাড়া।
মাছ আমাদের ওং নমঃ শিবায় করছে, এই দেখো।
হ্যাঁ,
বাজার করে তো আমি বাড়িতে চলে এসেছি, কিন্তু আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমিয়ে রয়েছে। ওকে যদি ঘুম পাড়িয়ে তুমি শিয়ালদা থেকে ঘুরে টুরে আবার চলে আসতে পারবে। ও প্রচুর ঘুম কাতুরে, মানে ঘুম ঘুমাতেও খুব ভালোবাসে। ওকে তুমি ঘুমাতে দাও, ওর কোনো অসুবিধা নেই, যতক্ষণ ঘুম না কমপ্লিট হবে ঘুম থেকে উঠবে না।
তো আমি আর ওকে ডাকিনি, ওকে তালা দিয়ে রেখেই গিয়েছিলাম, কারণ ও ও সকালবেলা উঠতে পারে না, তো তো কী করবো, ওর জন্য ওকে তালা দিয়ে আমাদেরকে যেতে হয়। যখনই আমরা হাটে যাই তখন এটাই করতে হয়। চলো দেখাচ্ছি।
পার্থিব এখনো ঘুমাচ্ছে, বাজার টাজার করে আমি রেডি, আমার ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি।
আমরা দুদিনের জন্য ট্যুরে চলে যাই না, এবেলা ওবেলা ও ঘুমিয়েই থাকে।
হ্যাঁ কোথায়
ট্যুরে চলে গেলেও ও ঘুমিয়েই থাকে।
ঘুমিয়েই থাকবে বলো। যাই হোক, আমার বাজার কমপ্লিট। এই যে এখানে আজকে অনেক বাজার করেছি, শাক লতা পাতা একটু বেশি বেশি করেই এনেছি। এখানে দেখো নোটে শাক এনেছি, এই যে, আর এখানে কলমি শাক এনেছি। অনেক দিন ধরে আমার কলমি শাক খেতে ইচ্ছা করছে, কলমি শাক। এখানে একটু পুঁই শাক এনেছি, এখানটায় সাদা সাদা পটল, এই যে এখানে অল্প করে শসা পার্থ নিয়েছে, দু প্যাকেট এখানটায় পেঁয়াজ আছে, আর এটা আম রয়েছে, এটা হচ্ছে তোমার কুমড়ো, আর এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে ঝিঙে। ঝিঙেগুলো বেশ বড় বড়, দেখো এই দেখো ঝিঙেগুলো বেশ বড় বড়। আর এখানে রয়েছে ভেন্ডি। তখন দেখলে মাছটা লাফাচ্ছিল, একটা জ্যান্ত মাছ কেনা হয়েছে, রুই মাছ, এই যে একদম পুরো জ্যান্ত রুই মাছ কেনা হয়েছে। এখানে কেনা হয়েছে হচ্ছে, এটা হচ্ছে কি মাছ, বাটা মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই দুটো কাটা হয়নি, আর এই দুটো, এটা তো কাটাই রয়েছে, এই দুটো আমি পরে কাটবো, এখন যেহেতু রান্না করব।
যেহেতু জ্যান্ত মাছ কিনেছি, পার্থ বললো আমাকে একটু ভাজা দিও, আর মাছটা একটু কড়া করে ভাজবে তো, তুমি মাছ ভাজো কড়া করো না, বেশি কড়া করবে। আমি বললাম মাছ ভাজি ভালো হয় না? বলছে না তুমি বেশি কড়া করো না। আমি ঠিক আছে আজকে বেশি কড়া করে ভেজে দেবো। তো সব মাছ তো রান্না করবো না, আমাদের যেটুখানি লাগবে, মানে রাতের ধর এখন ধরো মানে পার্থ খেয়ে যাবে আর নিয়ে যাবে, পার্থিব খাবে আর আবার দুপুরবেলায় খাবে, আর আমি বা বাদ থাকি কেন, আমি ওর জন্য দু পিস নিয়েছি। বলেছি আমি এখন একটা খাবো, রাতে একটা খাবো। তো চলো এখন মাছগুলো একটু ভেজে নিই। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। হ্যাঁ হ্যাঁ একটু কম জল দিতে হবে, কারণ বেশি ঝোল জ্বালিয়ে আবার সত্যিই ভালোও লাগে না। একটু মানে গা মাখা মাখা থাকবে আর একটু ঝোলও থাকবে, এরকম থাকলে খেতেও ভালো লাগে। তো আমি এর মধ্যে সেমন কিছু দিইনি, তোমার আদাও দিইনি, জিরে আর লঙ্কা একটু বেটে নিয়েছি, ব্যাস ওটা দিয়েই আলুটা একটু ভাজার পরে মশলাটা কষিয়ে এখন ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে বেশি কষাবো না, হালকা একটু কষিয়ে জল ঢেলে দেবো। ফুটে উঠলে মাছ কটা দিয়ে একদম পাতলা করে নামিয়ে নেব। ব্যাস, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই গরমে কিন্তু এই পাতলা ঝোলটাই কিন্তু বেশ ভালো লাগে। একটু কালো জিরে ফোড়ন হবে বা একটু সাদা জিরে ফোড়ন হবে, ব্যাস আমি একটু সাদা একটু কালো দুটো জিরেই ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে রান্না করছি। এই যে এটা আবার ভালো করে মজে আসলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। যেহেতু বাজার থেকে এসেছি তো খুব একটা বেশি রান্নাবান্না করতে পারবো না, কারণ পার্থ আবার নিয়ে যাওয়ারও টাইম হয়ে যায়। তো আমি ওকে বললাম যে তাহলে শাক ভাজা করি, কলমি শাক এনেছি, তো শাক ভাজি আর মাছের ঝোল করি, ওটাই তুমি নিয়ে যাও, চাটনি ফাটনি এখন সত্যি আমি কিছু করতে পারবো না, তো এই খাও। রাতের বেলায় দেখছি যদি চিকেন টিকেন কিছু করা যায়, কারণ যেহেতু আমাদের রাতে রুটি খেতে হয়, তো পার্থিবকে জিজ্ঞাসা করবো আবার চিকেন খাবে, ও মা বললেই মুখ ফুটে হাসি বেরিয়ে আসে। চিকেন মাটন একটু বেশি ভালোবাসে, মাছও ভালোবাসে, তবু আমি বললাম যে দাঁড়া দেখছি। তো যাই হোক মাছ করে রেখে দিলাম, দিয়ে এখন চটপট করে শাকটা একটু ভেজে নেব। রসুন পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নেবার পর আমি শাকটা দিয়ে দিলাম। অনেক দিন পর জানো তো কলমি শাক খাচ্ছি, খুব একটা কলমি শাক সত্যি আমার খাওয়া হয় না, কিন্তু ইদানিং ধরে খুব শাক খেতে ইচ্ছা করছে। আবার পার্থিবও বলছে মা একটু শাক নিয়ে আসবা, তো নোটে শাক আর তোমার এই কলমি শাক এনেছি, এই দুটো ফুরিয়ে গেলে আবার লাল শাক আনবো। আবার দেখি নানা ধরনের শাক বাজারে পাওয়া যায়, সকালবেলা যেহেতু হাটে যাওয়াটা মানে হয় তো ওই জন্য ওখানে অনেক ধরনের শাক থাকে, যেটা চাইবে না সেটাই তুমি পাবে। তো আমি এই দুটোই এনেছি। কলমি শাকটা খেতে আমার খুব ভালো লাগে, আর নোটে শাকটাও ভালো লাগে, কিন্তু ওর মধ্যে আমার মা আবার আলু দেয়, তো আমি আলু দিই না, আমরা শুধু একটু ভাজা ভাজা করে নিই, ওটাই ভালো লাগে। তো যাই হোক আমি এইটুখানি করতে পেরেছি। এই যে পার্থকে এখন খাবার বেড়ে দিলাম, মাছটা একটু বড় করে <laughs> ওপরে সাজিয়ে দিয়েছি যাতে ও দেখে ওর মন খুশি হয়ে যায়, খুশ খুশ হয়ে যায়।
নিয়ে স্যার তারপর লাগবে।
পার্থ খেতে বসেছে, আর এই মাছটা দেখো টপা টপা হয়েছে তো, মানে মানে কুলের মতো একটুখানি ফুলে গেছে। কি করছিলে, কি করছিলে সোনা?
এই পাখাটা চালাবে না?
না, টপা টপা ফুলে গেছে, ওগুলোকে টিপছে।
ঠিক আছে,
আর আজকে খুব খুশি হয়েছে যেহেতু আজকে লাল টুকটুকে করে মাছটা ভাজা, তাই তো খুশি হয়েছো?
এদিকে আয়, এদিকে আয়।
না দিয়ে ছেলেকে খেতে পারবে না, তাই তো? হ্যাঁ হেব্বি হয়েছে আজকে। তোর বাবা বলছে না, তোর বাবা বলছে MAMONI ওই মাছটা লাফাচ্ছে, ওটাকেই আজকে কিনে নিয়ে যাই চলো, তাই তো?
এই মাছটা তোর মায়ের গায়ে লাফিয়েছিল,
ওটাকেই কিনে এনেছে যেটা লাফাচ্ছিল,
লাফাচ্ছে সব কটাই। এটা বেশ আমার পছন্দ হয়েছে।
এটা বেশি লাফাচ্ছিল মা, এটাও না না এক কেজি নশো চল্লিশ গ্রাম, তাহলে কত ষাট গ্রাম বাকি রইলো। হ্যাঁ তাহলে দু কিলোর কাছাকাছি তো।
তাহলে ওর জন্য মাছটা, আর এমনিও রুই মাছ একটু বড় সাইজেরই কিনতে হয়, তাহলে কাটাটা একটু কম হয়। ভাল লেগেছে ঝোলটা?
কাঁটা নেই মাছে।
কি গো ঝোলটা ভাল লেগেছে? দেখেছো ঝিঙা দিয়ে ঝোলটা ভালো হয়। বাস্কেটের ভেতরে সমস্ত সবজি ঢোকেনি, যা ঢুকেছে তাই রেখেছি। আর এখানে শাকলতা পাতা, এখানটাও রাখতে হয়েছে আমার শাকলতা পাতা। আর এই কুমড়োটা, দাঁড়াও, এই কুমড়োটা আমাকে এখানেই রাখতে হবে, কিছু করার নেই। এই যে রান্না বান্না কমপ্লিট করে সবজি টবজি সব গোছালাম, দেখতেই পেলে। গুছিয়ে আমি কটা খেলাম। আজকে খেয়েছি মুড়ি, নিজের একার জন্য না আর রুটি করিনি, ইচ্ছে করছিল না, ভাল লাগছিল না, ওর জন্য মুড়ি খেয়েছি। আর পার্থিবকে ভাত দিয়ে দিয়েছি, ও বললো ভাত দাও, মাছের ঝোল হয়েছে যখন, ও ভাত খেয়েছে। এখন কলা খাচ্ছে, এই যেখানে একটা রয়েছে, হাতে একটা রয়েছে, তো কলা খাচ্ছে। এবার আমি একটুখানি বেরোবো। পার্থিবের কালকে প্রজেক্টের জিনিস আনতে গিয়ে এত ঝড় বৃষ্টি উঠেছে, প্রথমে তো ঝড় উঠলো, ওই ভয়েতে আমি বললাম বাবু চল, কারণ ঝড় উঠেছে, এরপরে বৃষ্টি হবে, তারপর কোথাও আটকে টাটকে যাবো, আসতে পারবো না, তার থেকে থাক কালকে সকালবেলা যাবো। তো এখন এই যে সকাল হয়েছে, এখনও রান্নাঘরের কোনো কাজ আমি কিচ্ছু করতে পারিনি। ভাবলাম আগে গিয়ে ওটা নিয়ে আসি, তারপরে বাড়ি এসে সমস্ত কাজ বাজ করবো। এসে কাজ করতে হবে। বাবু ছাদের দরজাটা দিয়ে আয়, একবারে ছাদের দরজাটা দিয়ে আয়। গাছে কটা ফুল একবারে তুলে নিলাম, না তো এত রোদ্দুর উঠে যায় তো, ওই রোদ্দুরে না ফুলগুলো কেমন নেতিয়ে যায় এরকম করে, মানে পুরো নেতিয়ে যাবে, পাপড়িগুলো পর্যন্ত নেতিয়ে যায়। ওগুলো প্লাস্টিকের মধ্যে তুলে একটু জলের ছিটা দিয়ে রাখলে যখন পুজো দিতে যাই না, মনে হয় একদম গাছ থেকে সদ্য পেরে এনেছি, পুরো টাটকা টাটকা ফুল মনে হয়। তো চলো, পার্থিব এখন কি কিনবে আমি নিজেও জানি না। বললো তুমি আমাকে নিয়ে চলো তাহলে একটু সুবিধা হবে। আমি ঠিক আছে চল, তোকেই নিয়ে যাই, একবারে কিনে নিয়ে আসি। কালকে আবার স্কুল আছে তো, প্রজেক্টটা আজকে না বানালে কালকে তো স্কুল যেতে পারবে না, ওই জন্য এখন গিয়ে নিয়ে আসবো। এই যে পার্থিবের প্রজেক্টের জিনিস নিয়ে এসছে, দেখো নিচে কিছুটা, মানে ও যখন কিছু করতে বসে না, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, এই কাজটাও করবেই। এই যে সকালবেলা ওর বাবা পিসবোর্ডটা একটু কেটে দিয়ে গেছে, সে এই যে কেটে দিয়েছে, তার মধ্যে এই যে এগুলো সব কিনে আনলাম, ওটাকে লাগিয়েছে, কি করবে জানি না। এখানে আবার স্টার স্টার রয়েছে, ওই যে এনেছে, তারপরে ওইগুলো আনলো। আর সকালবেলা পার্থ জামা কাপড়গুলো একটু ইস্ত্রি করে দিয়ে গেছে, এই যে। আর এগুলো সব আমাকে ঢোকাতে হবে, কিছুই ঢোকানো হয়নি।
আজকে পার্থিবকে আমি স্নান করে দিচ্ছি, কারণ পার্থিব স্নান করবে, গায়ে সাবান মাখবে না, কিচ্ছু মাখবে না। মাঝে মধ্যে আমাকে ধরতে হয়, ধরে এইভাবে সাবান টাবান সমস্ত কিছু মাখিয়ে টাকিয়ে তেল টেল দিয়ে তারপরে ওকে বের করতে হয়। এত গিদার না, শুধু একটা কথাই বলে, মা যতদিন আমাকে করাতে পারবে আমি ততদিন মায়ের কাছেই করব, আমি কিছুতেই করব না। আমি যাই হোক ওকে একটু সাবান টাবান সুন্দর করে মাখিয়ে টাকিয়ে দিচ্ছি। আর বললাম তোর ওই ইয়েটা একটু পরে নে, ওই গামছাটা, না হলে খুব অসুবিধা হবে। তারপর মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই যে অনেক দিন পর স্নান করাতে এসেছি। আর ওর ঠাম্মা যখন যখনই দেখে গায়ে নোংরা হয়েছে, ওর ঠাম্মাই কিন্তু পরিষ্কার করে দিত, সাবান মাখিয়ে দিত। যতদিন পেরেছে ততদিন ও ঠাম্মা করে দিয়েছে। আর এই যে আমি এখানে ওকে স্নান করিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে টুয়ে রেখে এখন এই যে মাছগুলোকে কাটতে এসেছি। মাছগুলো যদি না কেটে রাখি তাহলে তো কালকে রান্না করতে পারবো না। কালকে ট্যাংরাটা করবো না বাটা মাছ করবো এটাই ভাবতে হবে। ওর জন্য আমি দুটো মাছই একবারে কেটে কুটে রেখে দিই তা ফ্রিজের মধ্যে, তাহলে সকালবেলায় ভাববো যে কোনটা রান্না করব। যত সম্ভব ট্যাংরা মাছটাই করার চেষ্টায় থাকবো, কারণ ট্যাংরা মাছ খেতে আমার খুব ভালো লাগে। একটু বড় তো, ছোটো ট্যাংরাগুলো স্বাদ বেশি হয় বড় ট্যাংরার থেকে, তো ছোটো ট্যাংরা ছিল না, ওর জন্য বড় ট্যাংরা মাছই নিয়ে এসেছিলাম। আর এই যে ধোয়া টোয়া হয়ে গেছে, এখন জল টল ঝরিয়ে এইভাবেই ডিপ ফ্রিজে রাখবো না, প্রচণ্ড বরফ হয়ে যায়, ওর জন্য এমনি নর্মালেই রাখবো। স্নান করে সোজা পুজো দিতে এসেছি। প্লাস্টিকে ফুল রাখলে দেখো একদম ফুলগুলো দেখেছো পুরো টাটকা টাটকা হয়ে গেছে। আজকে মিষ্টির দোকানে গিয়েছিলাম, মানে আমার গোপালকে একটু মিষ্টি দেবো, কিন্তু গোপালকে যে কি মিষ্টি দেবো, মিষ্টির দোকানে ভালো কোনো মিষ্টিই নেই। মানে এত বাজে বাজে মিষ্টি রেখেছে, শক্ত শক্ত, ওই মিষ্টি ওর জন্য আমি আনিনি। তো যাই হোক, আমার গোপাল লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে, গজা খেতে খুব ভালোবাসে, ওর জন্য আমি লাড্ডু গজা এগুলো সব নিয়ে এসেছি, গোপাল এটাই খাবে। আর একটা মালা কিনে এনেছি রজনীগন্ধা, আসার সময় দেখলাম বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম নিয়ে যাই, গোবিন্দের মাথায় দিতে পারবো, এই মাথায় বলছি গলায়, আর গোপালকেও এক সমেত দিতে পারবো, দেখতে ভালো লাগবে। এই যে, আর এই এই দিনে পয়লা বৈশাখের দিনে সবার জন্য জামা কাপড়ও কেনা হয়, তো এবছর তো কিছুই কিনতে পারবো না, ওর জন্য কিনতে পারিনি। তো এই বছর এইভাবে, সত্যি কথা বলতে কি বলো তো, অনেক দিন অনেক দিন আগে তো শ্বশুরমশাই মারা গেছে, তারপরে তো মাই ছিল, তারপরে আর এইগুলো নিয়ে এতটা ভাবনা চিন্তা করতাম না। এখন না মানে এটা কিনতে গেলে ভাবতে হয় বাবা আমাদের তো ওইটা আছে, এই বাবা আমাদের তো ওইটা আছে, অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয়, কারণ এখন তো বলার কেউ নেই না।
যে এটা করা যাবে না ওটা করা যাবে না, সব তো নিজেকেই করতে হবে ভেবে চিনতে।
ঠাকুর পুজো আমার হয়ে গেছে। আর গাছে এত ফুল হয় না, এক্সট্রা ফুল আমার সত্যিই কিনতে হয় না, আমার পুরো সিংহাসন ভরে যায়। দেখো আমার দু দুটো গাছ তো, তো দু দুটো গাছে বেশ ভালোই পরিমাণে ফুল হয়, তো পুরো সিংহাসন পুরো ভর্তি হয়ে গেছে। তার প্রদীপটা যেহেতু ওই জানলাটা খোলা তো প্রদীপটা হাওয়ায় নিভে গেল। এই দেখো আজকে গোপালকে এখানে বসালাম, দেখতে ভালো লাগছে। ভেতরে বসে তো ও আবার একদম দেখতে দেখতে পায় না কিছু, ওই জন্য আমি এখানে বসিয়েছি। ওর সিংহাসনটা বের করবো এবার, যেহেতু ভেতরে বসাতাম বলে সিংহাসনটা খুব একটা রাখতাম না, এবার সিংহাসনটা এনে আবার ওখানটায় ভালো করে সুন্দর করে বসিয়ে দেবো। এই যে ফুলে ফুলে একদম ভর্তি করে দিয়েছি। আর রোজ জানো তো আমার একটা করে বা দুটো করে মানে তোমার অপরাজিতা ফুল ফুটবেই ফুটবে শিবের মাথায় দেওয়ার জন্য, বাবা শিবের মাথায় দেওয়ার জন্যই দেখো ফুটেছে। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমার বাড়িতে অনেক ফুল ফোটার জন্য আমি ফুল কিনি না, শুধু একটা রজনীগন্ধার মালাটা কিনে এনেছিলাম যখন পার্থিবকে নিয়ে আমি গিয়েছিলাম ওই প্রজেক্টের জিনিসপত্র আনতে, তখনই শুধু রজনীগন্ধার মালা একটা কিনে এনেছি। আর বৃহস্পতিবার তো আমি দুটো করে মালা কিনি, একটা হচ্ছে আমার মা লক্ষ্মীর আর একটা হচ্ছে আমার রাধা গোবিন্দের, দুটো করে মালা কিনে আনতে হয়। তো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার শুধু আমার সিংহাসনের একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমার সিংহাসনের লাইটটা এখনো পর্যন্ত ঠিকঠাক করে লাগানো হয়নি। তো ওটার জন্য তো আমার ইলেকট্রিক মিস্ত্রি লাগবে, তো যেহেতু আসছে না আর হচ্ছে না। আর এখন আমি একটুখানি বই পড়বো, বই এই যে অষ্ট শতনামটা একটু পড়বো। আমি যখন সময় পাই তখন পড়ি, আমার সব সময় সময় হয় না, ওই জন্য আমি এইটা একটু পড়বো। এটা আমার শাশুড়ি মা পড়তেন, বুঝেছো। এর ভেতরে আরও অনেক বই আছে, তো এটার ভেতর থেকে আমি শুধু এইটাই বের করে রেখেছি। আমি মাঝে মধ্যে এটা পড়ি, বৃহস্পতিবার পড়ার চেষ্টা করি। তো আজকে ভাবছি একটু পড়ি, আজকে জানি না কেন মন হয়েছে এটা পড়ার জন্য। আর এখানে সমস্ত কিছু আমার সাজানো গোছানো রয়েছে। এই যে তুলসীতলায় মোমবাতি, যেহেতু আমি দিয়ে জন্য মোমবাতিটা এখানে রেখেছি, এর ভেতর আমার সলতে রয়েছে। আর এখানে ঠাকুরের ওই খই, নাড়ু, এই নাড়ু বলছি কেন, ওই যে তোমার নকুনদানা, মিশ্রি, বাতাসা সব এখানে রেখে দিই।
আমি কিন্তু খুব একটা বই টই পড় মানে পড়ি না, কারণ যখন আমার শাশুড়ি মা গত হন, যখন ঘরে গীতা পাঠ করা হয়েছিল, তো সে ঠাকুরমশাই বলেছিল যে পারলে ওই তোমার একবার অষ্টশতনামটা একটু ঠাকুরের পড়ো, ভালো লাগবে। ওই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি।
পুজো দিয়ে বাইরে গেলাম, দেখলাম ফল আলা এসছে, তো লেবু কিনেছি। এ দেখো মৌসুম্বি লেবু, বললো তো মিষ্টি হবে। পুজো দিয়ে বাইরে গেছিলাম থালা বাসন ধুতে ঠাকুরের, এই যে ধুয়ে আবার ওখানে রেখেছি, ওটা উপরে পরে নিয়ে যাব। তো ফল আলা যাচ্ছিলো, একটু ফল কিনেছি, মৌসুম্বি লেবু কিনেছি। আর বললো যে মিষ্টি হবে, কাঁচা হয়তো দেখা যাচ্ছে খোসা, আমি জানি না কতটা মিষ্টি হবে। আর একটু আপেল নিয়েছি, আমার আপেল খেতে খুব ভালো লাগে, ওই জন্য একটু আপেল নিয়েছি। বালি আপেলগুলো আমার খুব একটা ভালো লাগে না, এমনি বালি ছাড়া যে আপেলগুলো না ওগুলো খেতে খুব ভালো লাগে। এটা এখন এখন রেখে দিই, পরে ঝুড়িতে ঢালবো। ওরে যা। আর এই দেখো ম্যাটগুলো যে এখানে রেখেছি, ভাত খাবো।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ খেতে যাব, খিদেও পেয়েছে, তো এখন খেতে বসবো। ভাবলাম একটু জলটা ভরে সোজা যাই। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরও মানে পয়লা বৈশাখটা কেমনভাবে তোমরা কাটালে অবশ্যই বলো। অনেকে তো দোকানে গেছো, আমাদের ধার বাকি নেই, তোর জন্য নেমন্তন্ন কেউ করেনি।